আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ বা'দ। সুপ্রিয় দেশবাসী, দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে আমাকে দেখছেন, আমার কথাগুলো শুনছেন, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, বিশেষ করে তালিমপুর ইউনিয়নবাসীর পক্ষ থেকে আন্তরিক মুবারকবাদ জ্ঞাপন করছি। আপনারা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেশের বন্যার পরিস্থিতি অবলোকন করেছেন, বিভিন্ন নিউজ পেপারের মাধ্যমে, বিভিন্ন সংবাদ মাধ্যমে আপনারা জানতে পেরেছেন। বিশেষ করে বাংলাদেশের আধ্যাত্মিক শহর সিলেট বিভাগের সিলেট সদর, সুনামগঞ্জ, মৌলভীবাজারের বিভিন্ন উপজেলা, ইউনিয়ন, বিভিন্ন গ্রাম প্লাবিত হয়ে আছে। ইতিমধ্যে পানি কিছু কমার সূচনা হয়েছিল, কিন্তু বর্তমানে পাহাড়ি ঢল, ভারত থেকে পানি আসা এবং প্রচুর বৃষ্টিপাতের কারণে পানি আবারও বৃদ্ধি পেয়ে যাচ্ছে। সুপ্রিয় দেশবাসী, আপনারা ইতিমধ্যে দেখতে পেরেছেন যে বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন সামাজিক সংগঠন, বিভিন্ন ফাউন্ডেশন, বিভিন্ন মানবতাকর্মী দেশপ্রেম এবং মানবতাবোধের ভিত্তিতে বন্যার্ত মানুষের জন্য, বানবাসী মানুষের জন্য বিভিন্নভাবে সাহায্যের হাত সম্প্রসারিত করেছেন। যে যেভাবে সম্প্রসারিত করেছেন, আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল সকলের এই দানকে, এই ডোনেশনকে, এই কোপারেশনকে দুনিয়া আখেরাতে এই দানের বিনিময়ে উজালা করে দেন, আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে কারিমে বলেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমরাই শ্রেষ্ঠ উম্মত, তোমরাই শ্রেষ্ঠ জাতি, তোমাদেরকে মানুষের কল্যাণের জন্য সৃষ্টি করা হয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রুন নাস মাইয়ানফাউন নাস, খায়রুন নাস আনফাউহুম লিন-নাস। নবীজি বলেছেন, ওই মানুষ উত্তম, শ্রেষ্ঠ, যারা মানুষের কল্যাণে, মানুষের উপকার্থে কাজ করে। সুতরাং বন্যার্ত মানুষের তরে, বানবাসী মানুষের জন্য যে যেভাবে সহযোগিতার হাত সম্প্রসারণ করেছেন, আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকের এই ডোনেশন, কোপারেশন, অক্লান্ত পরিশ্রম সবগুলো দুনিয়া আখেরাতের জন্য এবং এর পূর্ণ জাযা প্রতিদান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা প্রার্থনা করছি। সুপ্রিয় দেশবাসী, আপনারা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতে পাচ্ছেন, যারা বন্যা দুর্গত মানুষ, তাদের বাড়িতে, কারো বাড়িতে কোমর পানি, হাঁটু পানি, গলা পানি, যারা চরম দুর্ভোগে, চরম কষ্টের মধ্যে দিনাপাত করছে। এই জন্য আমরা যে যেভাবে পারি আমরা এই বন্যার্ত মানুষের জন্য আমাদের ডোনেশনের হাত, কোপারেশনের হাত, সহযোগিতার হাত আরও সম্প্রসারিত করব। এবং বিশেষ করে আমাদের মাধ্যমে দেশে বিদেশে প্রবাসে যে সকল ভাইরা, বোনেরা, মেয়েরা আপনাদের অর্থ দিয়েছেন, আমরা ইতিমধ্যে সুন্দরভাবে আপনাদের অর্থ আমরা বন্যার্ত মানুষের সাহায্যার্থে, বন্যার্ত মানুষের ত্রাণ এবং বিভিন্ন সহযোগিতায় সেই অর্থ ট্রান্সপারেন্সি অ্যান্ড অ্যাকাউন্টেবিলিটি, স্বচ্ছতা এবং জবাবদিহিতার মূলকভাবে আমরা সেইগুলো আপনাদের আমানত পৌঁছে দিয়েছি। এবং দেশে প্রবাসে আরও কিছু ভাইদের আমানত আমাদের হাতে আছে, ইনশাআল্লাহ ইতিমধ্যে সেই আমানতগুলো আমরা যথাসময়ে বন্যার্ত মানুষের জন্য, বন্যার্ত মানুষের কষ্ট লাঘবের জন্য আমরা আমাদের নিজ পরিসরে, ক্ষুদ্র পরিসরে আমরা চেষ্টা করে যাব ইনশাআল্লাহ। এই জন্য দেশে বিদেশে যে যেখানে আছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে শারীরিক মানসিক হায়াতে তৈয়বা সেহাতে কুল্লিয়া দান করুন, আমিন। সকলের সুস্বাস্থ্য কামনা করে বন্যার্ত মানুষের কষ্ট লাঘবের জন্য অল্প হলেও আমরা প্রত্যেকে ব্যক্তিগতভাবে, ফ্যামিলিগতভাবে, রাজনৈতিকভাবে এবং বিভিন্ন জনপ্রতিনিধির মাধ্যমে দেশে প্রবাসে ভাইদের সাহায্যের মাধ্যমে যে যেভাবে সুযোগ থাকে সেইভাবে আমরা বন্যার্ত মানুষের জন্য মানবতাবোধ এবং দেশপ্রেমের নিদর্শন এবং নমুনা প্রদর্শনের লক্ষ্যে আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য আমরা আমাদের ডোনেশনের, কোপারেশনের সহযোগিতার হাত আমরা সবসময় সম্প্রসারিত করব। বিশেষ করে জনপ্রতিনিধিদেরকে অনুরোধ করছি, যেহেতু আপনারা মানুষের ভোটের মাধ্যমে আপনারা জনপ্রতিনিধি হয়েছেন, সুতরাং এই দুর্ভোগ সময়ে বন্যার্ত মানুষের পাশে আপনাদেরকে বেশি করে দাঁড়াতে হবে। বিশেষ করে জনপ্রতিনিধি, এমপি, মন্ত্রী, প্রাইম মিনিস্টার, চেয়ারম্যান, মেম্বার, এক কথায় এই বাংলাদেশে যত দায়িত্বশীল ভাইয়েরা দায়িত্ব পালন করছেন, যারা জনগণের ভোটের মাধ্যমে আপনারা ক্ষমতা নামক নিয়ামত পেয়ে আপনারা জাতির খাদিম হিসাবে, জাতির সেবক হিসাবে আপনারা দায়িত্ব পালন করছেন, আপনারা বেশি বেশি করে বন্যার্ত মানুষের পাশে দাঁড়ান। আর তারই সাথে আমরা যারা জনসাধারণ আছি, আমরা যারা বিভিন্ন সমাজকর্মী, আমরা যারা বিভিন্নভাবে বিভিন্ন পেশায় নিয়োজিত আছি, আমরা প্রত্যেকে প্রত্যেকের অবস্থান থেকে আমরা বন্যার্ত মানুষের দুর্ভোগ লাঘবের জন্য একটু হলেও সহায়তার হাত আমরা বৃদ্ধি কর।